আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ যাচ্ছি আমরা পোড়াদাও মেলার কাছে একটা মাদ্রাসায়, নতুন মাদ্রাসা। আমরা একবার ভিজিট করে আসছি। মাদ্রাসা মসজিদ দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। তো ওই মাদ্রাসা এবং মহল্লাবাসী কিছু গরিব লোক, তাদেরকে দাওয়াত করা হয়েছে ইনশাল্লাহ। তো আমরা আজকে ওখানে মেহমানদারি করব। তো মেহমানদারি প্লাস বাজার, আমরা বাজারের জন্য আলাদা ভিডিও করা সম্ভব না, সময়ের অভাব। একই দিনে আমরা বাজার করে নিয়েই ওই মাদ্রাসায় চলে যাবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গোশ কেমন হবে?
100 100।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
750।
750। আচ্ছা, আবার 16-17 কেজি গোশ হলেই হবে। দেখেন একটু। আচ্ছা, 13,500, 18 কেজি 13,500। আচ্ছা, আপনার বিকাশ আছে? বিকাশ নাম্বারটা বলেন তাহলে। এখানে আছে 10,000 আর 3,500 দিচ্ছি। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের গোশ কিনা হয়ে গেছে। এখন আমাদের কিছু মুদি বাজার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? আচ্ছা, আমার কিছু বাজার লাগবে। চাল 20 কেজি, কাটারিটা দিবেন, বুট 4 কেজি, তেল 4 কেজি, লবণ 1 কেজি, চিনি 4 কেজি, বুন্দা 1.5 কেজি, এসপি 500 গ্রাম, হলুদ 100 গ্রাম, মরিচ 200 গ্রাম, প্লেট 150টা one time, glass one time 150, খেজুর 2 কেজি, ধনিয়া গুঁড়া 100 গ্রাম, সাদা কালো 50 গ্রাম, দারচিনি 100 গ্রাম, লং গোলমরিচ 50 গ্রাম, জিরা 100 গ্রাম। তো আচ্ছা সব, আচ্ছা এইভাবে রেডি করেন সবগুলো।
আমাদের মাল কমপ্লিট হয়েছে, দেন তুলে দেন, এগুলা একটা একটা করে মেমো ধরে তুলে দেন।
তোলাতুলি পরে হিসাব নেন তো।
আচ্ছা, আমাদের কত হয়েছে দেখেন তো?
4820 টাকা।
4820।
জি জি জি।
আচ্ছা, একটু কোনটা কি বলেন তো?
চাল 20 কেজি
হ্যাঁ, রেট বলেন।
1200 টাকা, বুট 4 কেজি 400 টাকা, তেল 4 লিটার 700 টাকা, লবণ 1 কেজি 40 টাকা, চিনি 4 কেজি 480 টাকা, বুন্দা 1.5 কেজি 270 টাকা, এসপি 260 টাকা, হলুদ 20 টাকা, মরিচ 100 টাকা, প্লেট 300 টাকা, গ্লাস 150 টাকা, খেজুর 500 টাকা, ধনা 30 টাকা, ধনা গুঁড়া সাদা কালো 220 টাকা, দারুচিনি 100 গ্রাম 60 টাকা, লং গোলমরিচ 20 টাকা, জিরা 100 গ্রাম 70 টাকা।
টোটাল কত হলো?
4820 টাকা।
4820 টাকা।
টাকা টাকা করেন।
আচ্ছা, দেন এগুলো তুলেন। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 40,
40 টাকা, 35 করে নাও,
40 টাকা পেঁয়াজের দাম বেশি,
কয় টাকা দিচ্ছেন আমাকে আপনি?
একটু কমায় ধরবেন না। আচ্ছা, 4 কেজি পেঁয়াজ দেন। আর শোনেন আগে, 4 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন, হাফ কেজি আদা আর 1 কেজি কাঁচামরিচ। কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আপনি 4 কেজি 5 কেজি আলু দেন। 5 কেজি আলু।
4 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু, 2.5 কেজি আদা রসুন, 1 কেজি কাঁচামরিচ, তাহলে হয়েছে 160।
হ্যাঁ, আচ্ছা, কত হলো?
আর আলু হলো 100, 260, 260 আর হলো 250, তাহলে হলো 510, 510 আর কাঁচামরিচ 40, 550 টাকা হয়েছে।
550। 1 2 3 4 5। পেঁয়াজটা দাও এদিকে, আর ইয়া আলু টালু এগুলা বস্তার মধ্যে দাও।
বস্তার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম পোড়াদাও মেলা মাদ্রাসা ও এতিমখানায়। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
বাচ্চারা সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
আচ্ছা, আপনার ইয়া কি জোহরের নামাজের জন্য রেডি হচ্ছেন?
জি
আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের গাড়িতে আপনাদের বাজার আছে, আজকে মেহমানদের জন্য আমাদের বাজার গাড়িতে আছে, একটু লোক একটু নামায় নিলে ভালো হয়। আপনাদের বাবুর্চি আছে?
জি ইনশাআল্লাহ। জি আছে।
আচ্ছা, তারপরেও আমরাও হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ, একটু বলেন ওদেরকে জিনিসগুলো নিয়ে আসতে।
জি ইনশাআল্লাহ। জি এ কয়েকজন যাও তো।
তো দর্শক আপনারা দেখতে থাকুন আমাদের পর্যায়ক্রমে কার্যক্রম।
তুমি দয়ার
সাগর দয়ার মহিমা দয়া করো আমায়, আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। কেন যেমন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের।
আলহামদুলিল্লাহ, রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এখন আমাদের দুটা তরমুজ লাগবে। আমরা এই দুইটা তরমুজ এই এলাকার বাজার থেকেই ক্রয় করলাম ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। তাহলে আঙ্কেল, এটা কি তরকারি রান্না হয়ে গেছে?
হ্যাঁ ইনশাআল্লাহ হয়ে গেছে।
দেখি একটু, দেখি কেমন। মাশাআল্লাহ, সেই কালার, দেখি একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাস দেখি আর একটু। ও জিরার গুঁড়ে দেন নাই এখনো?
না দেয় নাই, এখন দিব।
কখন দিবেন? আচ্ছা দেন, একটু জিরার গুঁড়ে দেন। বাস মাশাআল্লাহ, জিরার গুঁড়ে দিয়ে মনে হয় নাড়া দিতে হয় না, থাক এমনি থাক, এখন ঢেকে থাকবে। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আচ্ছা আপনাদের ছাত্ররা, আমরা তো প্রত্যেক মাদ্রাসায় বিরিয়ানি খাওয়াইলাম, তো আমরা তো বিরিয়ানির জন্যই আসছি রেডি হয়।
জি।
তো ভাতের কথা কেমনে হলো?
একটু ছাত্রদের একটু খাওয়ার একটু হাউস, যে ভাত পছন্দ করে।
ভাত পছন্দ করে? ও আচ্ছা, মানে বিরিয়ানি টিরিয়ানি এটা মাঝে মধ্যে মনে হয় এখন ইফতারি হয়।
হয় একটু।
আজকে ফল ফ্রুটের ভিতরে থাকতেছে তরমুজ, খেজুর, বুট, বুন্দা, তারপরে শরবত, এছাড়াও সালাদ আছে, আর সাদা পোলাও থাকবে, সাথে থাকবে হলো গরু গোশ ভুনা। তো ঠিক আছে না ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে। তাহলে বাবুর্চি সাহেব ওটা আমরা সাদা পোলাওই করতে বলি। হ্যাঁ আচ্ছা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় আল্লাহ তাআলার হুকুম পালন করার তৌফিক দান করছেন এবং পরিশেষে দস্তরখানায় বসার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকরগুজার করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি যে আমরা শেষ পর্যন্ত, মানে আজ হলো 27শে রমজান, 27শে রমজান পাইছি, 27শে রমজানের ইফতারও করতে পারতেছি।
27।
এই জন্য আরেকবার দিল থেকে শুকরগুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর, আজকের ইফতারি আমরা রাকিব ভাইয়ের আম্মার পক্ষ থেকে ইফতারি আয়োজন করা হয়েছে। রাকিব ভাইয়ের আম্মার জন্য খাস করে দোয়া করা হবে। রাকিব ভাইয়ের আম্মা ইত্তেকাফে পড়ছে, রাকিব ভাইয়ের আম্মার কাছেও আমাদের সবারই দরখাস্ত, উনিও যেন আমাদের জন্য খাস করে দোয়া করে। ঠিক আছে না ইনশাল্লাহ? তো রাকিব ভাইয়ের আম্মার জন্য দোয়া করব, রাকিব ভাইয়ের জন্য দোয়া করব, রাকিব ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করব, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করব, ছেলে মেয়ের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। ঠিক আছে না ইনশাল্লাহ?
জি জি জি
তো আমরা সবাই রাকিব ভাইয়ের জন্য দোয়া করব, রাকিব ভাইয়ের পিতামাতার জন্য দোয়া করব, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করব, ওনার আম্মার জন্য খাস করে দোয়া করব। আবারও বলি, ওনার আম্মা একজন দিনদার মুত্তাকি মহিলা মানুষ, উনি ইত্তেকাফ করেন, ইত্তেকাফে বসছেন। ওই অবস্থায় বাংলাদেশে কোরআনে পাখিদের জন্য ইফতারের আয়োজন করছেন। তো আমার সাথে কালকে যোগাযোগ হয়েছে। তো যাই হোক, আমরা তার জন্য ব্যবস্থা করছি। খাস করে ওনার আম্মার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনার আম্মাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, রাকিব ভাইকে যেন ওনার আম্মার খেদমত করার তৌফিক দান করে। ঠিক আছে না ইনশাল্লাহ?
জি জি।
তো ঠিক আছে, এখন দোয়া হবে, আমরা সবাই দোয়ায় শরীক হব। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, ইস্তেগফার পড়ি, সূরা ইখলাস।
সূরা ইখলাস তিনবার পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা কিবাতুল লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার উন্মুক্ত আসমানের নিচে এই দ্বীনি প্রতিষ্ঠানে বসে তোমার নিয়ামতকে সামনে রেখে তোমার হুকুমের অপেক্ষায় আমরা হাত তুলে আমিন আমিন করতেছি। আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, তুমি প্রত্যেকের অন্তর এবং প্রকাশ সকল খবর অবগত রয়েছ। খাস করে মেহেরবানি করে আজকের এই মজমা, এই ইফতার মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, আজকের এই ইফতার মাহফিলে যারা আয়োজক যারা ইফতার মাহফিলের আয়োজন করেছে, খাস করে মেহেরবানি করে ইফতার মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, রাকিব ভাই তার আম্মার জন্য দোয়া চেয়েছে, খাস করে মেহেরবানি করে তাদেরকে সুস্থতা রাখুন। তাদের আহলে বাইত যারা কবরস্থ রয়েছে, ওই কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিন। সাহেবে দাওয়াতকারী আজকে যে উদ্দেশ্যে ইফতার মাহফিল করেছে, এই রাকিব ভাইয়ের এই ইফতার মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নিন। আলহাজ রেজাউল করিম সাহেব আমাদের সঙ্গে হাত তুলে আমিন আমিন করতেছে, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করে দিন, দীর্ঘ হায়াত তুমি হায়াতে তৈয়বা দান করে দিন, উনি যেন সেবামূলক কাজ করতে পারে, খাস করে মেহেরবানি করে ওনাকে সুস্থতা দান করে দিন। রাকিব ভাইকে তুমি সুস্থতা দান করে দিন। যারা অসুস্থ ব্যক্তি রয়েছে, তোমার শাফি নামে বদৌলতে শিফায় আজেলা কামিলা দান করে দিন। সুস্থ শরীর নিয়ে আগামী দিনের সিয়ামগুলো, রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করে দিন। হালাল রুজি উপার্জন করে খাওয়ার তৌফিক দান করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই পানি মুখে দেয় ইনশাল্লাহ।
الله أكبر
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আমরা ইফতারের পর আল্লাহ তাআলার হুকুম পালন করার পর একদিনের মজমায় বসার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। আমরা কিছুদিন আগে হুজুরের এই মাদ্রাসায় আসছিলাম কিছু রমজানের মানে বাজার দিতে। তো তখন আপনি এই মসজিদে নামাজ পড়ে মসজিদের ভিতরে আমি দেখে আমার কাছে খুব খারাপ লাগছে। তারপর আমি বাহিরেরটাও দেখছি, বাহিরে প্রত্যেক এই পুরা টিনের ঘরটা জাল জাল নেট নেট, তো পানি পড়ে নাকি?
পানি পড়ে, পানি পড়ে।
পানি পড়ে। তো হুজুরে বললাম যে এই এলাকায় লোকজন কেমন? তো বললো যে 40-50 ঘর লোক আছে। কত ঘর লোক আছে?
40।
40-50 ঘর। আচ্ছা, তো 40-50 ঘর লোকও যদি একটু একটু করে ইয়া করে তাহলে মসজিদের কিন্তু এই অবস্থা থাকার কথা না। আপনারাই বলেন, থাকার কথা? আচ্ছা বলেন তো, আমাদের কারু বাড়ি কি এরকম আছে, এরকম ভাঙাচুরা আছে?
না না নাই।
তাহলে আমাদের একটু মানে কমতি আছে, অর্থাৎ ইমান দুর্বল থাকার কারণে আল্লাহর ঘর মসজিদ এই অবস্থা। তো আমরা যদি এই মসজিদটা পুনরায় যদি পাকা করা বা সেমি পাকা বা ছাদ বিল্ডিং করা এরকম যদি কিছু করতে চাই, তো আপনারা থাকবেন তো সবাই? আচ্ছা, আমার সাথে আমার দর্শকরাও থাকে। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে যখন কোনো কাজ শুরু করি, আজ পর্যন্ত কোনো মসজিদ মাদ্রাসা কাজ শুরু করছি হয় নাই এরকম না, এর চাইতে ভালো ভালো মসজিদ সেগুলার ছাদ আছিল, টিন আছিল, সেগুলাও ভাঙ্গিয়া আমরা আরো ভালো করছি। আর আপনাদের তো মানে কিছুই নাই, টিনগুলাও ভাঙ্গা, উপরেও টিন ভাঙ্গা, নিচেও টিন ভাঙ্গা। দর্শক আপনাদের আমি আরেকটু বলি, এনারা আসলে এটা চর এলাকার মানুষ, সবাই আসে এখানে উঠানো বাড়ি করছে, এখানে স্থানীয় কেউ নাই, তাই তো আমাকে তাই বলছে।
জি জি, না না, জি জি,
আর সবারই কর্ম হলো কৃষিকর্ম।
কৃষি কাজ করে, হাতে করে
এনারা কতটুকু মানে সচ্ছল তার প্রমাণ আমি দেই। আমরা যে রান্না করি খড়ি কাঠ, অর্থাৎ ইউক্যালিপটারের যে খড়ি কাঠ, যে কাঠ দিয়ে কাজ হয় না খড়ি হিসেবে, ওনারা সেরকম খড়ি কাঠ দিয়ে এই মেম্বারের মেহরাব বানাইছে। দেখেন, এটা হলো গরমা কাঠের খড়ি কাঠ দিয়ে বানানো না, খড়ি কাঠ দিয়ে একটা জিনিস বানাতে 5,000 টাকা 10,000 টাকা খরচা হয়, সেই জিনিসটাও করে নাই, কারণ ইচ্ছা থাকলেও পারে না।
খড়ি কাঠ।
কারণ কৃষি মানুষ, শ্রমজীবী মানুষ, কিছু কিছু মানুষ চাকরিজীবী আছে, তারাও মানে হয়তো এখানে থাকে না। এই তো আমি শুনলাম যা ইফতারের আগে আমি এনাদের সব ব্যাপারে আমি শুনছি।
জি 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 জি,
তো দর্শক, আপনাদের সহযোগিতা থাকলে, এনাদের সহযোগিতা থাকলে আমরা চ্যানেলের পক্ষ থেকে কাজ শুরু করতে চাচ্ছি। এই মসজিদের আমরা চাচ্ছি যে টিন দিয়া চতুর্মধ্যে পাকা করে উপরে টিন, অথবা যদি উপরে যেহেতু 3 শতক জায়গা, আমরা এরকম একটা মসজিদ আমরা 7-8 লক্ষ টাকা খরচা করে প্রায় ছাদ পর্যন্ত কমপ্লিট করছি, 3 শতক জায়গার উপরে হয়েছে। তো ওই রকম যদি আমরা করি তো ইনশাল্লাহ মহল্লার মানুষও আছে, আমার দর্শকেরাও আশা করি থাকবে।
জি জি
তো আমরা নিয়ত করছি যে এই রমজান মাসে আমরা শুরু করব, এই রমজানের থেকে ইনশাল্লাহ কাজ শুরু হবে। তো আছে আর 3 দিন, যদি আপনারা শুরু করতে চান 3 দিনের মধ্যেও শুরু করতে পারেন, আর যদি বলেন যে ঈদের পরের থেকে শুরু করব তাও করতে পারেন। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে, আমার দর্শকও আছে, আপনারা আছেন তো? আচ্ছা, এখন শোনেন, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদে যে যা দান করবেন এটা খরচা না, এটা হলো জমা। আল্লাহ তাআলা বলছে এই জমার বিনিময়ে আমি দিব, এর প্রতিদান আমি দিব, পুরস্কার স্বরূপ কি দিব? জান্নাতে, জান্নাতে একটা বালাখানা দিব। যে একটা মসজিদ ঘরের সহযোগিতা করলো তার জন্য আমি একটা জান্নাতের বালাখানা তৈরি করব। ভাই, আমার আপনার আমলের ত্রুটি থাকতে পারে, দানের ভিতরে অনেক সময় ত্রুটি মুক্ত হয়, কারণ আমার টাকাটা যদি সাচ্চা হয় তাহলে দানটা কবুল হয়, আর এই দানের বিনিময়ে আমরা কিছু পাবো। আমার অন্ধকার পিতামাতা অন্ধকারে চলে গেছে, কবরে চলে গেছে, তাদের জন্য কিছু করতে গেলে আমরা কি রান্না বান্না করে পৌঁছাতে পারবো? কিন্তু হ্যাঁ পৌঁছাতে পারবো। এখানে 2 ব্যাগ 5 ব্যাগ সিমেন্ট দিয়ে 2-4 হাজার টাকা দিয়ে এটা আমরা পৌঁছাইতে পারবো, তাই নাকি হুজুর?
জি জি জি।
আর কিছু উপায় আছে পৌঁছানোর?
না না, আর কোনো
একটু গুস্ত ইফতারি দিয়ে আসলাম, হবে?
জি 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 না।
আচ্ছা, হবে না। তো দেখেন, তো এই জন্য ইনশাল্লাহ এইটুকু বলার জন্য আপনাদেরকে নামাজের পর বসতে বলছি। আর এই মসজিদটা এর চাইতে ভালো ভালো কন্ডিশনে মসজিদ আমরা ভাঙ্গিয়া ভালো করছি, তো এটা আমি মনে করি ফরজ হয়ে গেছে গা। আর যেগুলো মসজিদ আমরা করতেছি ওগুলো ওয়াজিব ছিল। তো ইনশাল্লাহ আপনারা এনাদের সাথে থাকেন, অর্থাৎ আমাদের সাথে থাকেন, আমরাও আপনাদের সাথে আছি। কেউ মানে জিম্মাদার না, সবাই জিম্মাদার, এখানে সবাই জিম্মাদার, সবাই কাজ করবো সবাই, ঠিক আছে না ইনশাল্লাহ? দর্শক, আমরা ওনাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলছি, আপনারা বরাবরই দান সদকা করিয়ে আসতেছেন। একটা ভালো একটা জায়গায় দান করা বা সহযোগিতা করা আমি মনে করি ভালো। আপনারাও থাকবেন, আমি নিজেও থাকবো ইনশাল্লাহ, মহল্লাবাসীও থাকবে। ছোট্ট একটা মসজিদ আমরা সুন্দর করে আল্লাহর ঘরটা, আল্লাহর তাআলা মানে যাতে মানে আমাদের দশজনের সবার পছন্দ হয় এরকম ছোট মসজিদে কাজ করে কিন্তু মজা। আমি যত রকমের ডিজাইন সুন্দর করতে চাবো সম্ভব হবে। বড় মসজিদে অনেক টাকা লাগে, অনেক সময় করা যায় না, ঠিক আছে না ইনশাল্লাহ? তো ঠিক আছে, আর বেশি সময় নিব না, আমরা একটু সবাই নিয়ত করবো ইনশাল্লাহ যে মসজিদে কাজ শুরু হলে সবাই ছোট বড় সবাই শরীক হওয়ার চেষ্টা করব। আরে ভাই, মসজিদটা হয়ে গেল, একজন 2 ব্যাগ সিমেন্ট আনছে যে ভাই আমি মসজিদে 2 ব্যাগ সিমেন্ট দেবো নিয়ত করছি, পরে আর নিয়ে কাজ হবে? এই জন্য কাজের সময় চেষ্টা করবেন দেওয়ার জন্য, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা, তো দর্শক ওনাদের মতামত নিলাম, আমরাও আমাদের মতামত দিলাম। এখন আপনাদের যদি সাহায্য সহযোগিতা পাই আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আমি মনে করি উদ্বোধনী প্রোগ্রামে আবার দেখা হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। তো হুজুর খাওয়া দাওয়া কেমন হলো জানি না, হ্যাঁ, তো আমরা এখন বিদায় নিতে চাচ্ছি ভাইজান।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া রাখেন আমাদের জন্য দোয়া করে অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরা আমাদের জন্য দোয়া করেন, আমাদের দর্শকের জন্য দোয়া করেন। আপনারা যে কথা তুলে ধরছেন মসজিদ মাদ্রাসার জন্য ইনশাল্লাহ, তবে মসজিদের কাজটা আমি চাই যে দ্রুত হোক, আপনারা খাস করে দোয়া করবেন, আমার দর্শকেরাও দেখুক ইনশাল্লাহ।
জি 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 জি, ইনশাল্লাহ।
তো ঠিক আছে ইনশাল্লাহ হুজুর থাকেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।